হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। বর আমার আগেই উঠেছে, ও উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়েছে, চা বানিয়ে আমাকে ডেকেছে। আমার তবুও উঠতে ইচ্ছা করছে না, কিন্তু না উঠেও উপায় নেই, রান্না তো করতেই হবে না। সকালের আশিপাশি কাজগুলো তো কাজের কাকিমা সেরে দিয়েই যায়, কিন্তু রান্নাটা তো আমাকেই করতে হবে। রান্না না করলে খাবো কি? তার থেকে বড় কথা, সোনাকে আজকে স্কুলে পাঠাতে হবে, কেননা অনেক কটা দিন হয়ে গেছে ও স্কুলে যায়নি, ও গেছে পড়তে, কিন্তু এসে কি করবে আমি জানি না। তবে ওকে স্কুলে পাঠানোর জন্যই আর কি একটু হুটোপাটা করছি, রান্নাটা আগে সেরে নেব। আর কি বলতো, আমার মেয়ে না আলু সেদ্ধ ভাত খেয়ে মোটেই স্কুলে যেতে চায় না। রাতের বেলা আলু সেদ্ধ ভাত করলে ঠিক খেয়ে নেয়, বাট এই যে স্কুলে যাওয়ার সময় না আলু সেদ্ধ ভাত করলে ও খেতে চায় না। তো ওই জন্য ও আসার আগ দিয়েই ভাবছি যে তরকারি করে নেব। হ্যাঁ, বেশি রান্নাবান্না করতে পারবো না, ওই একটা থেকে দুটো তরকারি। তবে আজকে মনে হয় না দুটো তরকারি হবে, কেন বলো তো, কোনো সবজি তো নিয়ে আসেনি, দেখতেও পাচ্ছি না। মাছ এনেছে, তবে কী মাছ এনেছে সেটা দেখতে হবে। মনে হলো যে জিওল মাছ, মানে শিঙি মাছ যাকে বলে, অনেকে শিঙি মাছ বলে, অনেকে জিওল মাছ বলে। তবে মাছটা মনে হয় কেটে এনেছে, জ্যান্ত হলে তো ভয় পেয়ে যেতাম। হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই, জিওল মাছ এনেছে। তবে মাছগুলো না খুব ছোট ছোট, জিওল মাছ না একটু বড় না হলে না ভালো লাগে না। এত ছোট ছোট মাছ যখন ভাজা হয় না, ভাজা হওয়ার পরে মাছগুলো যেন আরও শুকিয়ে ছোট্ট হয়ে যায়। এত ছোট মাছ আনতে কে বলেছে? তারপরে দেখো মাছ কেটে এনেছে, দেখছি একটা দুটো মাছের আবার পেট কাটা নেই, মানে নাড়ি ভুঁড়িগুলো বের করেনি, তাহলে ওই মাছ খাওয়া যায় দেখে ওই জন্য চাকু দিয়ে একটুখানি কেটে নিলাম। কেটে নাড়ি ভুঁড়িগুলো একটু বের করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একদিকে ভাত তো বসিয়েই দিয়েছি, মাছটা ধুয়ে বেছে নিই। এই মাছ ধুতে বেশি সময় লাগে না, তবে এই মাছের মধ্যে যদি একটু লবণ দেওয়া যায় মানে তাহলে তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। তবে একটুখানি ধুয়ে নিই, মানে পরিষ্কার করে নিই, একটু পরিষ্কার করে তারপরে লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে কষলে ধুয়ে নেবো, তাহলে হয়ে যাবে। মাছের আলুগুলো কাটবো, আলু দিয়েই করব, তা না হলে আবার কী দিয়ে করব? শুধু শুধু ঝোল করলে এক তরকারি ভাতে তো খাওয়া হবে না, আর বারে বারে রান্না করার মতো পরিস্থিতিও আমার নেই, মানে একবার রান্না করে তিনবার খাবো এই আর কি। তবে শুধু শুধু মাছ করব না, শুধু মাছ করব না, যেহেতু কোনো সবজি নেই, আলু তো রয়েছে, আলু পেঁয়াজ অনেক রয়েছে, তো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কটা লঙ্কা চিড়ে ওই আলু পেঁয়াজ ভাজা করব আর এই মাছের ঝোলটা করব। মানে আজকের মেনু এটাই হবে, সকালে খাবো, দুপুরে খাবো, রাতের বেলা আবার কোনো কিছু একটা করা যাবে। কোনো কিছু বলতে তরকারি হয়তো হবে না, হয়তো আলু ভাতে ভাত করব, তখন ওই রাতের বেলা আলু ভাতে দিয়েই আর কি খাওয়া হয়ে যাবে। আর তোমাদের তো বললাম আমার মেয়ে রাতের বেলা আলু সেদ্ধ ভাত খেতে খুবই পছন্দ করে, তবে আমার বরের একটু কষ্ট হয়ে যায়, কিন্তু ও মুখ ফুটে বলে না যে আলু সেদ্ধ ভাত করেছো কেন, কেননা ও তো পরিস্থিতির শিকার, ও তো জানেই সবটা, নতুন করে আর কি বলবে, তাই না? কিন্তু আমার মনে হয় রাতের বেলা মানে একটু চিকেন টিকেন হলে ঠিক আছে, বাট অন্য কোনো সবজি টবজি রান্না করে ভাত খাওয়ার থেকে আলু সেদ্ধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়াটাই বেটার।
যাই হোক, ওইদিকে মাছ ধুয়ে নিয়েছি, এইদিকে আলুটা কেটে নিচ্ছি, মাছের আলুটা দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটি, এখনও বসার সাহস হয়নি, বসলেই ভয় হয় যে এই বুঝি আবার সব কিছু এলোমেলো হয়ে যাবে, এটা ভেবেই সমস্ত কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে করারই চেষ্টা করি। সময় বিশেষে নিচে বসতে হয়, তবে যতটা সময় পারি মানে আমি নিচে বসাটা অ্যাভয়েড করে চলি, এ আর কি। তো চলো, এ দেখো এদিকে একটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আবার পচা, ভাগ্যিস ওই পেঁয়াজটাই হাতে নিয়েছি, তা না হলে ওই পেঁয়াজগুলোর মধ্যে থাকলে না বাকি পেঁয়াজগুলোও পচে যেত। এখন আবার পেঁয়াজ পচা হচ্ছে কেন? গরমের জন্য, আর গরমও তো পড়েছে সেই সেই। দেখো মেয়েদের ছুটি ছিল, মানে গরমের যে ছুটিটা, তখন কিন্তু অত গরম পড়েনি, এখনই বেশি গরম পড়েছে। এখনই কিন্তু গরমের ছুটিটা দেওয়া দরকার ছিল, কিন্তু যখন ছুটি দেওয়ার কথা না তখন ছুটি দিয়ে দিল। আর এখন দেখো গরমের সময় ছুটি দেওয়ার কথা, এখন আর ছুটি দিল না। তবে ভালোই হয়েছে, মানে ছুটির দিনগুলো আমি বাবার বাড়ি থেকে কাটাতে পারলাম, রেস্টে থাকলাম, এই আর কি আমার সুবিধা হয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে ভাত নেমে গেছে, আর এদিকে দেখো আলু লঙ্কা পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা ভেজে তারপরে মাছের ঝোলটা করে নেব। ফার্স্টটাকে একটু জিরে ভেজে নিয়েছি, মানে শিঙি মাছের ঝোলটা কি বলো তো, এটা তো আদা দিয়ে করি না, একটু জিরে আর লঙ্কা দিয়ে করি। তবে জিরে ভেজে রেখেছি, যখন আমি মাছটাকে নামিয়ে নেব তখন ওই জিরে ভাজাটা মানে গুঁড়ো করে দেব, বেশ ভালো লাগে খেতে। আর দেখো অনেকটা সময় দাঁড়িয়ে রয়েছি, এই জন্য হাঁপিয়ে গেছি বলে আমি একটুখানি বসে নিলাম। বসে এই দেখো এবারে বাকি রান্না। আর এই মাছ ভাজতে এত চটপট চটপট করে ফাটে, কি বলবো, তেল ছিটকে যায় গায়ে। তো ফাইনালি দেখো এরকম ঝোল হয়েছে, একটু আলু বেশি দিয়েছি, যদিও আলু খেতে ভালোবাসি না, তবে তরকারিটা কি করে হবে না, ওই জন্য একটু আলু বেশি দিয়েই তরকারিটা করা হলো, যেহেতু দুবার খাওয়া হবে। এই হচ্ছে রান্নাবান্না, ভাত করেছি, আলু লঙ্কা পেঁয়াজ ভাজা, আর ওই যে শিঙি মাছের ঝোল। যার জন্য এত হুটোপাটা করে রান্না করলাম, সে বাড়ি এসে বলছে মা আজকে আর স্কুলে যাব না, একটুও ভালো লাগছে না, আজকের দিনটা অন্তত আমাকে ছেড়ে দাও, আগামী দিন থেকে আমি স্কুলে যাব। তো এত করে মেয়ে যখন বলছে ভাবলাম ঠিক আছে থাক তাহলে, আজকে আর স্কুলে যাবে না যখন বলছে জোর করব না। তারপরে দেখো জামা কাপড়গুলো কাচতে এলাম। কালকে তো সেই ডাক্তার দেখাতে গেছিলাম, আস্তে আস্তে রাত হয়ে গেছে, কাচা ধোয়া হয়নি, তো এগুলো ভিজিয়ে নিয়ে একটু মেশিনের মধ্যে দিয়ে দেবো, তাহলে কাঁচা হয়ে যাবে। আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম, কিন্তু মেয়ে কিছুই খায়নি, ওর নাকি খিদে পায়নি, ওই জন্য খায়নি। আমি ভাত খেয়ে ঔষধ খেয়েছিলাম, এখন ওই 12:30 মতো বাজে, আমার খিদে খিদে পাচ্ছে। তো ভাবলাম কাঁঠালের রস করে একটু মুড়ি মাখিয়ে খাই, কাঁঠালের রস দিয়ে বেশ মুড়ি মাখিয়ে খেতে ভালোই লাগে। আজকে যে কখন স্নান হবে কি জানি।
এখন ঘড়িতে সময় হচ্ছে 3:11। এখন আমি স্নান করে উঠলাম। স্নান হয়ে যাওয়ার কথা অনেক আগে, রান্নাবান্না কমপ্লিট করেছি 9:30টার সময়। কাজ তো করে দিয়েই যাই, শুধুমাত্র আমার রান্নাটাই থাকে। এক তরকারি ভাত করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে দুটো ভাত খেয়েছি, 10টার সময় ভাত খেয়েছি। খেয়ে কিছুটা সময় বসে থাকার পরে ওষুধ খেয়েছি। খেয়ে কতগুলো জামা কাপড় কালকে এসেছিলাম, ছেড়ে রেখেছিলাম, রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, ছেড়ে রেখে সেইগুলো মানে মেশিনের মধ্যে দিলাম।
ওগুলো কাচানো হলো, ওগুলো মেলে দিয়ে সেই যে শুয়েছি, মানে কি বলবো। ও তার আগে একটু কাঁঠাল মুড়ি খেয়েছি, খাওয়ার পরে ওই শুয়েছি, উঠলাম 1টা 11-য়। বর এলো, এসে ও ডাকলো, ডেকে ও ভাত বেড়ে নিল, আমাকে দুটো ভাত দিল, মেয়েকে দুটো ভাত দিল। ও তো খায়নি সকালবেলায়, সকালবেলায় আমি খেয়েছিলাম, ওষুধ ছিল যেহেতু আমাকে তো ভাত খেতেই হতো, আমি একটু ভাত খেয়ে ওষুধ খেয়েছিলাম, তখন আর ও খায়নি ভাত। দিয়ে ভাত টাত খেয়ে এ দেখো বর ফল কেটে দিয়ে গেছে, লেবু, তখন একটু খেয়েছি, এখন একটুখানি খাচ্ছি। এত টক কি বলবো, প্রচুর টক। আমি কিছুটা খেয়েছিলাম। স্নান করে উঠলাম, বাসনপত্র তো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওগুলো তো নামিয়ে দিতে হবে। কাজের কাকিমা আস্তে আস্তে সেই 5টার সময় আসে, 4:30 5টা বেজেই যায়, তার আগে দিয়ে নামিয়ে দেবো। কাজ না করে করে কুড়ে হয়ে গেছি। কাজ করতে তো ভালোবাসি, মানে কাজ না করে করে তো কুড়ে হয়ে গেছি, আবার মানে চেষ্টা করলেও না শরীরে পেরে উঠছে না, হচ্ছে না। তার উপরে একটু আতঙ্কে আছি, মানে হচ্ছে এই যদি আমি কাজ করি, যদি আমার প্রচুর পরিমাণে বেড়ে যায়, এখন তো হালকা ব্যথা আছে, হাঁটাচলা করতে পারি, তখন যদি আমি হাঁটাচলা করতে না পারি তাহলে কি হবে, এটা ভেবে আর কি করি না আমি। যাই হোক, লেবুগুলো খেয়ে নিই, খেয়ে আর একটু শুয়ে থাকবো। আজকে তো আর রাতের ঘুম হবে না, কেননা সেই 11টায় শুয়ে ওই 1টায় উঠেছি, 1টা 10-15 বর এসেছে, সে ডেকেছে, তারপরে উঠেছি। ওই জন্য আজকে আর রাতে ঘুম আসবে না, বুঝতেই পারছি। একটু শুয়ে থাকি খেয়ে। এখন সন্ধ্যা 7:30 বাজে, আর এখন তরমুজ নিয়ে বসেছি, খিদে পেয়েছে সেই বিকেলবেলা, কিন্তু কী খাবো কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, যার জন্য মানে নিচের ফ্রিজে আরেকদিন তরমুজ দেখেছিলাম, খেয়ে ভালো লেগেছিলো। দিয়ে আজকে আবার মাকে বলছি যে তরমুজ আছে নাকি গো, দিয়ে বললো না শেষ হয়ে গেছে, দিয়ে আবার এনেছে, এনে আবার কেটে দিয়ে গেল, সেটাই খাচ্ছি। মিষ্টি না তরমুজগুলো, তরমুজ খেলে পেট ভরবে। অনেকদিন বাদ দিয়ে আজকে একটুখানি নিচে নেমেছিলাম, যদিও বেশিক্ষণ থাকিনি, ওই আধা ঘন্টা মতো ছিলাম, দিয়ে ওপরে এসে শুয়েছিলাম। এখন উঠলাম, উঠে সোনাকে একটু দুধ গরম করে দিলাম, ও খেলো। খেয়ে বলছে ওর খিদে পেয়েছে, সেই মানে খেয়েছে তখন কটা বাজবে, একটার সময় খেয়েছে, খিদে তো পাওয়ারই কথা। তাহলে ভাত তুলে খেয়ে নে, ভাত তুলে খেয়ে নেবে, অল্প একটু ভাতও বসাতে হবে, ভাতটা সোনা বসিয়ে দেবে।
কে খায় এসব?
খাবে না।
রাত্রি অনেকটা হয়ে আসলো, প্রায় 10টা বাজতে চললো, এবার তো খেতে হবে। তখন দুটো ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়ে রেখেছিল সোনা, আর আলুটা আমার বর মাখাচ্ছে, দেখেছো? আমি বলেছি একটুখানি ঝাল ঝাল করে মাখাতে, বলছে তুমি এত ঝাল খাও কেন, আমি সেইটাই বুঝি না। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। রাতের বেলায় আবার লেবু কেটে দিয়েছে। টক টক লেবু একদম ভাল লাগছে না, কিন্তু লেবুগুলো না খেলেও নষ্ট হয়ে যাবে। আমার মেয়ে তো লেবু মুখে দিয়েও দেখে না, ও একটু খেতে ভালোবাসে বেদানা, আর আমার বরও খায় না। তো ভাবলাম যে না, লেবুগুলো আমিই খেয়ে নিই, তা না হলে সেই ফ্রিজের মধ্যে থেকে থেকে পচে যাবে। ফল এনে ফ্রিজে রেখে সেই নষ্ট, ফেলে দিতে মায়াও লাগে, পয়সার জিনিস, তাই না? ওই জন্য আমি বললাম ঠিক আছে দাও, আমাকেই দাও, আমিই একটু লেবুগুলো খেয়ে নিই। আর দুটো লেবু আছে, খেলেই শেষ হয়ে যায়। তবে কবে শেষ হবে জানি না, দুদিনে শেষ হবে না 4 দিনে শেষ হবে জানি না। তবে যাই হোক, লেবুগুলো খেয়ে নিই। মৌসুমি লেবু খাওয়া তো ভালো, তবে এখন না আমার আবার কমলা লেবু খেতে ইচ্ছা করে, জানো তো। মানে শীতের সময় পাওয়া যায় কমলা লেবু, এখন কিন্তু পাওয়া যায় না কমলা লেবু। কমলা লেবুর যে স্মেলটা বেরোয় না, আমার খুব ভালো লাগে। মৌসুমি লেবু ছাড়াও খেতে ভালো লাগে ওটা, কিন্তু এখন আমি কোথায় পাবো? আর এই দেখো বাপ বেটি বেদানা ছাড়াচ্ছে। বেদানা আমার অতটাও ভালো লাগে না, কিন্তু আমার মেয়ের ফেভারিট, ও বেদানা ভীষণ ভালোবাসে। ফলের মধ্যে ও শুধু বেদানাটাই খায়। যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। Good night, love you all.